নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। কদিন যে ঠিকমতো সময়ে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, তার কারণ আগের ভিডিওগুলোতে বলেওছি, বিনয়ের সঙ্গে আবারও বলছি যে প্রথমত জ্বর সর্দিতে বেশ ভুগেছি, আর দ্বিতীয়ত তার উপরেই পারিবারিক নানান কাজের চাপে, কাজের এতই চাপ যে সেই চাপ সামলে ঠিকমতো সময়ে ভিডিও আপলোড করা, বিশেষ করে ঝটপট 10টা খবর করা আমার জন্য যেন খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু হাল ছাড়ার তো প্রশ্নই নেই। তাছাড়া শরীরটাও মোটামুটি এখন ভালো, কিন্তু সমস্যা হচ্ছে পারিবারিক কাজের চাপটা এখনো কমেছে বলে মনে হচ্ছে। তবে আশা করছি কয়েক সপ্তাহের মধ্যে আমার সমস্ত কাজ মোটামুটি সম্পন্ন হয়ে যাবে, এটা আশা করা যায়। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে বলছি সেটা হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধ লাগিয়ে দেয়া তথাকথিত মহাশক্তিধর আমেরিকার মতো কিছু দেশের হঠকারিতা। এরা ভাবেটা কি বলুন তো? তথাকথিত এইসব শক্তিধরদের কাছে কি গোটা পৃথিবীটাই অসহায়? চলতি বছর 2024 সাল শুরু হয়েছিল যুদ্ধের মধ্যে দিয়ে। বিশেষজ্ঞরা বারবার সতর্ক করে বলেছিলেন যে ভালো যাবে না সামনের দিনগুলো, কেননা যে বৎসরের শুরু এবং শেষ হয় যুদ্ধের মধ্যে দিয়ে, সঙ্গত কারণেই সে বৎসর নিয়ে অধিক প্রত্যাশা থাকেই না। বর্তমানে আমরা এটাই প্রত্যক্ষ করছি। ইউরোপের মাটিতে যুদ্ধ চলছে, সংঘাতের দামামায় কাঁপছে পুণ্যভূমি মধ্যপ্রাচ্য। 2022 সালে বিশ্বজুড়ে মহাসংকট বয়ে আনা রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখনো চলছে। ইউক্রেন যুদ্ধে এখনো পর্যন্ত উভয় পক্ষের বহু হতাহত এবং ক্ষয়ক্ষতির ফলে মানবিক সংকট সৃষ্টি হয়েছে। বিশ্ব মানবতার এই সংকটকে আরো ভয়াবহ করে তুলেছে চলমান গাজা যুদ্ধ। হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান এই যুদ্ধে এখনো পর্যন্ত 40,000-এরও বেশি মানুষ নিহত হয়েছে, আহত লক্ষাধিক। দুঃখজনকভাবে নিহত এবং আহতদের অধিকাংশই শিশু এবং নারী। এটা বিশ্বের ইতিহাসে যেন একটা মহা ট্র্যাজেডি। বৈশ্বিক অস্থিরতার অভিঘাতে স্বভাবতই ক্ষতবিক্ষত হচ্ছে বিশ্ব অর্থনীতি। চলতি বৎসরের শুরুর দিকে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম প্রকাশিত চিফ ইকোনমিস্ট আউটলুকের প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালে বিশ্ব অর্থনীতি আরও দুর্বল হয়ে পড়বে এবং তা বিশ্বের অর্থনৈতিক বিভাজনকে প্রকটতর করে তুলবে। এটাই যেন বর্তমান বিশ্বের চিত্র। বিশ্ব অর্থনীতিতে এখন চরম আকাল চলছে, সৃষ্টি হয়েছে চরম অনিশ্চয়তা। এর সাথে কঠোর আর্থিক অবস্থা, ভূরাজনৈতিক ফাটল এবং জেনারেটিভ কৃত্রিম বুদ্ধিমত্তার দ্রুত বিকাশের মতো নানাবিধ চ্যালেঞ্জের সম্মুখীন এখন বিশ্ব অর্থনীতি। এর ফলে উন্নত বিশ্বের অবস্থাই যেখানে সঙ্গীন হয়ে উঠছে, সেইখানে উন্নয়নশীল এবং দরিদ্র দেশগুলো কি অবর্ণনীয় দুর্দশা দুর্ভোগে পড়েছে তা সহজেই অনুমান করা যায়। বিশ্বের নানা প্রান্তে যুদ্ধ এবং যুদ্ধাবস্থা বিরাজ করলেও রাশিয়া ইউক্রেন এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধই বিশ্ব পরাশক্তিগুলোর ক্ষমতা এবং আধিপত্যের প্রধান সমীকরণ হয়ে উঠেছে।
বিশ্লেষকদের দাবি, ভবিষ্যতে বৈশ্বিক গণতন্ত্র ব্যাপক চাপের মধ্যে থাকবে, কর্তৃত্ববাদী ঝোঁক প্রবণতা বৃদ্ধি পাবে, আঞ্চলিক এবং আন্তর্জাতিক রাজনীতি এবং অর্থনৈতিক ধারা প্রকৃতিতে সেই পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই অবস্থায় সামনের দিনগুলোতে আর কি কি দেখতে হতে পারে তা যেন সকলকে তাড়িয়ে নিয়ে ফিরছে। মূলত দু দুটো বৃহৎ সংঘাতকে সঙ্গে নিয়ে বিশ্ব নতুন বৎসরে যাত্রা শুরু করলেও আশা ছিল যে নতুন করে ঘুরে দাঁড়ানো যাবে, কিন্তু সেই আশা ক্রমশ ধোঁয়াশা হয়ে উঠছে। কোনো কার্যকর আলাপ আলোচনা নয়, শান্তি প্রক্রিয়া নয়, কেবল তীব্র অস্ত্র প্রতিযোগিতাই বর্তমানে অধিক দৃশ্যমান। বেসামরিক মানুষ এইখানে বড্ড অসহায়, উদ্বেগ, উৎকণ্ঠা আর শঙ্কাই তাদের নিত্যদিনের সঙ্গী। প্রতিদিন মৃত্যুর পাহাড় গড়ে উঠছে, অথচ সমগ্র বিশ্বের অধিকাংশ মানুষই সর্বদা শান্তিকামী। কিন্তু অস্ত্রের খেলা আর দখলদারিত্বের মুখে এই সকল শান্তিপ্রিয় মানুষই পদতলে পিষ্ট হচ্ছে, যা এক কঠিন পরিতাপের বিষয়। মধ্যযুগের কবি জ্ঞানদাস বড্ড আক্ষেপ করে বলেছিলেন, সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। আজকের দিনে আমরা কবির ভাষায় বলতে পারি, ইটের পরে ইট, মাঝে মানুষ কীট। আমরা সুউচ্চ অট্টালিকা গড়ে তুলেছি, কিন্তু সেইখানে কি সুখের ঘুম ঘুমাতে পারছি? আমরা সভ্য হয়েছি দুর্বার গতিতে, উন্নতি সমৃদ্ধির পাল্লাও হালকা নয়, তথাপি প্রকৃত সুখ কি ভোগ করতে পারছি? বস্তুত এর জন্য দায়ী দেশে দেশে চলমান হানাহানি, সংঘাত, সংঘর্ষ এবং যুদ্ধবিগ্রহ। মনে রাখতে হবে, আমরা এমন একটা যুগে বাস করছি যেখানে সকল ক্ষেত্রে সমাধানের মোক্ষম তথা কার্যকর উপায় হলো কূটনীতি। সীমান্তে গোলাগুলি বা বেসামরিক মানুষের ঘরবাড়িতে বোমা নিক্ষেপ করে নয়, সমস্যার সমাধানে সব পক্ষকে বসতে হবে আলোচনার টেবিলে। জুৎসই আলাপ আলোচনা এবং সমঝোতার মাধ্যমে সকল ধরনের সংঘাত, সকল ধরনের হানাহানির রাস্তা থেকে বিবদমান পক্ষগুলো দ্রুত ফিরে আসবে, এটাই কিন্তু সকলের প্রত্যাশা। একদম শেষে বলি, বদলে যাওয়া সময় প্রতিদিন সন্ধে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে, প্রতিবেশী বাংলাদেশের হালফিলের ঘটনা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ইত্যাদি বিষয়সমূহ নিয়ে জাতীয় প্রতিবেদন। থাকছে গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে, আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।